হ্যালো ফ্রেন্ডস, তো চলে আসলাম তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। তো দেখতেই পাচ্ছ এখন এই সন্ধ্যাবেলাতে ভিডিওটা শুরু করছি, কেননা সারাদিন তো কোনো ব্লগ মানে ব্লগ শ্যুট করিনি। তো এখন মনে হলো যে একটু ব্লগ শ্যুট করা যায়, কোনো বাইরের ওয়েদার দেখে মনে হলো যে চলো একটু তোমাদের সাথে একটু বৃষ্টি শেয়ার করি এখানকার। তো এখানে যে বৃষ্টি তো খুব বেশি হয়, মানে প্রতিদিনই বলতে গেলে এখন হচ্ছে, মানে সন্ধ্যার দিকে শুরু হয় বৃষ্টিটা, সারাদিন হয় না, কিন্তু সন্ধ্যার দিকে বৃষ্টিটা শুরু হয়। আর এখন দেখো বৃষ্টি হচ্ছে বাইরে। আর এই যে আমি এখন বানাবো খিচুড়ি আর পটল ভাজা। তোমাদের দাদাভাই খেতে চেয়েছে দুপুরে, আজকে তো শনিবার ছিল, দুপুরে নিরামিষ ছিল। তো তোমাদের দাদাভাই বললো যে খিচুড়ি আর পটল ভাজাই বানাও। আর ওদিকে বাবান তো দেখছো খেলা করছে, ওকে চৌকির ওপর দিয়ে রেখেছি, তখন খেলা করবে আর আমি এদিকে রান্নাটা করে নেবো। তো আমার ওটা পটলটা চাপিয়ে দিয়েই বসিয়ে দিয়ে আমি চলে গেছিলাম বাবানকে দেখে আসছি একবার করে, আর একবার করে কাজ করছিলাম। আর এদিকে খিচুড়িটা এতে বসিয়ে দিয়েছিলাম কুকারে। তো কুকারে বসিয়ে দেওয়ার পরে কিছুটা সময় রেখে দেওয়ার পর দেখছি মানে জল কম হওয়াতে একটু মানে তলা লাগালাগি হয়ে গেছিলো। তো পরে আবার ওটা বার করে আমি কড়াই দিয়েছিলাম তলাকারটা বাদ দিয়ে। তো খিচুড়িটা খুব সুন্দর হয়েছিলো, তো দাদাভাই তো বললো খুব সুন্দর হয়েছে খেতে। আর এদিকে দেখো পটল ভাজাটা প্রায় হয়েই গেছে। আর তোমাদের দেখাবো বৃষ্টি আজকে আমাদের এখানকার এত সুন্দর ওয়েদার না, মানে ভাবলে মানে এখানে না আসলে বুঝতে পারবে না। আমরা আমাদের বাড়ি, আমি তো কোয়ার্টারে থাকি, আর আমার বাড়িতে তো প্রচুর গরম। বাড়িতে মা বাবাকে যখন জিজ্ঞাসা করি তখন মা বলে যে খুব গরম, খুব গরম। বলছি না, আমাদের এখানকার ওয়েদার তো খুব ভালো। তো দেখো আবার যাচ্ছি বাবানকে দেখতে, একবার করে রান্না করে আর একবার করে বাবানকে দেখিয়ে যায়। আর ও বদমাশ হয়ে গেছে, প্রচুর বদমাশ হয়ে গেছে, চৌকি থেকে বারবার নেমে চলে যায়। আর মানে দুই দিন তো পড়ে গেছিলো। আর এদিকে তো বৃষ্টি হয়েই যাচ্ছে, তোমাদের দাদাভাই নেই, তোমাদের দাদাভাই তো এখন ডিউটিতে আছে। আর এখন আমি ওর জন্য খাবার টাবার বানাচ্ছি, আর একবার বাবানের কাছে আসছি, একবার খাবার বানাচ্ছি। আর এইদিকে দেখো ব্যালকনিটার অবস্থা দেখবে, চলো তোমাদের দেখাই ব্যালকনিটা। ব্যালকনিতে পুরো হাওয়া একদম, মানে দরজাটা খুলছিলই না, আর এত হাওয়া দিচ্ছে তোমরা বুঝতে পারবে এই যে মানে প্রচুর হাওয়া, জ্বর বৃষ্টিটা আমার মানে ফোনেই, ফোনটা তো ভিজে গেছে অর্ধেক, আমিও ভিজে গেছি এই ভিডিও করতে গিয়ে। আর এদিকে দেখো গাছটা, আমাদের এই গাছটা বারবার পড়ে যায়। তোমাদের দাদাভাই অপরাজিতা ফুলের গাছটা লাগিয়েছে, কিন্তু এই যে ফুলটা মানে গাছটা যে লতা লতা উঠছে, তো ওই যে এটা করে দেওয়ার জন্য, আর নিচের ওইটা টবটা একটু পাতলা হয়ে যাওয়ার জন্য ওটা পড়ে যায়, তা ওইটাকে আবার তুলে দিয়ে আসলাম।
আর এই যে আমি এবার একটু দাঁড়াচ্ছি বাইরে, বাইরে দাঁড়াবো কি বৃষ্টিতে ভিজেই যাচ্ছি। তো তোমাদের একটু দেখালাম বাইরে। আর আমার মনে নেই যে বাইরে ব্যালকনিতে তো লাইট আছে, লাইট জ্বালিয়ে তো তোমাদের দেখাতে পারি। তো লাইট না জ্বালিয়ে আমি আবার দেখাতে এসেছি, তো এদিকে আবার দেখতে আসলাম। আর এই যে দেখো বৃষ্টি, দেখো সব ভিজে এখানটায় ব্যালকনিটা আবার কালকে আমাকে ধুতে হবে। মানে প্রত্যেকদিন বৃষ্টি হচ্ছে আর আমাকে ব্যালকনি রোজ রোজ পরিষ্কার করতে হয়। আর এই যে বৃষ্টিটা একটু অনুভব করছি। হ্যাঁ, বৃষ্টিটা যে দুপুরবেলা হতো না আমার মনে হয় একটু ভিডিও করা হতো, কিন্তু এই রাত্রিবেলাতে বৃষ্টি হওয়াতে না মানে ভিডিও করা যায় না। তো এখন এই যে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু রাত্রিবেলাতে ভিডিও করে নিচ্ছি আর একটু ঢং করে নিচ্ছি। আর এই যে একবার জানলার কাছে যাই, একবার ব্যালকনিতে যাই, এই করি আমি, বৃষ্টি দেখি শুধু ঘরে বসে বসে। আর এই যে দেখো খিচুড়িটা আমার হয়ে গেছে, ওই কুকার থেকে বার করে আমি কড়াইয়ে দিয়ে দিয়েছি। কড়াইয়ে একটু মানে জল কম হচ্ছিলো, জল দিয়ে আমি একটু ফোটাতে দিয়েছিলাম। আর এদিকে দেখো খিচুড়িটা কমপ্লিট, আমার রান্না করা এখন কমপ্লিট। আর তোমাদের দাদাভাই এখন চলে আসবে। তো তোমাদের দাদাভাই একেবারে চলেও এসেছে, আর আমি ওকে এখন খেতেও দিয়ে দিচ্ছিলাম, ও ফ্রেশ ট্রেশ হলো। আর এখন এই যে দেখো দুজনের জন্য বেড়ে নিচ্ছি। তো বন্ধুরা ভিডিওটি এই পর্যন্তই শেষ করছি। তো তোমরা ভিডিওটি প্লিজ দেখো, আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, পাশে থেকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর যারা নতুন তারাও সাবস্ক্রাইব তো করবেই অবশ্যই। তা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।